আজ আমি বানাবো জামাই ষষ্ঠী স্পেশাল থালি। আমি যে পদগুলো বানিয়েছি সেগুলো সহজেই খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন আর খুবই সুস্বাদু, ঘরে থাকা উপকরণ দিয়েই বানাতে পারবেন। আশা করি আমার আজকের এই লাঞ্চ থালিটা আপনাদের ভালোই লাগবে। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন দেখে নিই রেসিপিগুলো। আমি প্রথমে বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল। এক কাপ সোনা মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে নিলাম। তারপর জল দিয়ে ধুয়ে সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার সময় যে গ্যাজাটা উঠবে উপরে সেটা ফেলে দিতে হবে। সেদ্ধ হতে দিলাম। ততক্ষণে আমি রুই মাছের মাথাতে মাখিয়ে নেব নুন হলুদ, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এরকম সেদ্ধ হবে, এক সাইডে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তাতে আমি মাছের মাথা ভালোভাবে ভেজে নেবো এপিট ওপিট করে। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে রাখছি। এবার আমি মাছের মাথা থেতো করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা আর আদা কুচি দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মুগ ডাল। দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মাছের মাথা, ভেজে থেতো করে রাখা মাছের মাথা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ ফুটতে দেব। তারপর ঘি দিয়ে নামিয়ে নেব। এবার আমি বানাচ্ছি পাবদা মাছের ঝাল। আমি ছটা পাবদা মাছ নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে অল্প একটু কাঁচা তেল মাখিয়ে নিলাম যাতে ভাজার সময় না ফাটে। এবার আমি সর্ষের তেল গরম করে তাতে মাছগুলো ভেজে নিচ্ছি। সাবধানে মাছগুলো ভাজবেন। মাছগুলো ভেজে তুলে রেখে দিচ্ছি। তারপর ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে একটু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটো পেস্ট। দিয়ে টমেটো পেস্টকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পোস্ত আর সর্ষে বাটা। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত আর সর্ষে বেটে নিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে কষিয়ে নিলাম। তারপর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলের সঙ্গে ভালোভাবে মশলাটা মিশিয়ে নিলাম। ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপর যেরকম গ্রেভি রাখবেন সেরকম শুকনো করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে শুকিয়ে এলে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার আমি বানাবো শাক। তার জন্য লাল শাক কুচিয়ে নিয়েছি, চিনে বাদাম ভেজে নিলাম সর্ষের তেলে, ভেজে তুলে রাখছি। তারপরে তেলে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা শাক। তারপর নুন হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। তারপর ঢেকে শাকটা মজে যেতে দেবো। শাকটা অনেকটাই মজে গেছে। শাকটা যখন প্রায় হয়ে এসেছে তখন বাদামগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলাম। এবার বানাবো আমের চাটনি। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে আম দিয়ে দিলাম। আমটা খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম নুন হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমের টুকরোগুলো সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। ফুটিয়ে নিলাম। যেরকম ঘন রাখবেন সেরকম ঘন হলে নামিয়ে নেবেন। চাইলে দু এক টুকরো আম ম্যাশ করে দেবেন। এবার আমি বানাবো ঝিঙে আলু পোস্ত। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দিলাম আলু। আলুর টুকরো দিয়ে চার পাঁচ মিনিট ভেজে তারপর দিয়ে দিলাম ঝিঙে, দিয়ে দিলাম নুন হলুদ গুঁড়ো দিয়ে এটাও ভালো করে একটু ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। ফুটতে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম পোস্ত বাটা। কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বেটে রেখেছিলাম, বাটি দিয়ে জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সব কিছু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে দেব। এবার আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। গলদা চিংড়ি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। তারপর এক সাইডে রেখে দিলাম। সর্ষের তেল গরম করে মাছগুলো হালকা করে ভেজে তুলে নেব, বেশি ভাজবেন না। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা বেটে নিলাম। কালো জিরে ফোড়ন দিলাম তেলে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম এবং দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দু তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপর ঢেকে একটু সময় রান্না করে নেব।
অনেকটাই শুকিয়ে এসেছে। মাছ তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আঁচটা বন্ধ করে দেবো। লাস্টে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আমি বানাবো দই চিকেন। তার জন্য আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনে কাট লাগিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি চিকেন। তারপর তাতে দিয়ে দিচ্ছি নুন, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এক সাইডে রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। তারপর সাদা তেল গরম করে চিকেনের পিসগুলো ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে হালকা লাল লাল করে ভেজে নেব। তারপর তুলে রেখে দেব। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণে আমি টক দই ফেটিয়ে নিয়েছি, তাতে একটু জল দিয়ে দইটা পাতলা করে নিলাম। এরপর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মৌরি, গোটা মৌরি দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সময় কষিয়ে দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। তারপর একটু সময় কষিয়ে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়েছি। তারপর একটু কষিয়ে নিয়ে ফেটানো টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি লো ফ্লেমে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে খানিকক্ষণ কষানোর পর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম কসুরি মেথি, ধনেপাতা কুচি, দিয়ে ভালোভাবে মিশিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। এবার বানাবো পিস পোলাও বা মটর পোলাও। এর জন্য আমি এক কাপ বাসমতি চাল নিয়ে ভালোভাবে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি ফ্রোজেন মটরশুঁটি। ঘরেই আমি মটরশুঁটিটা সংরক্ষণ করেছি, সেটা আমি নিয়ে নিলাম একটা বাটিতে। জল ফুটতে দিলাম, জল ফুটে উঠলে চালটা দিয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। চালটা সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটি দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। তারপর ভাতটা ফ্যান গেলে নেব। ঘি গরম করে নিলাম, ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা থেঁতো করে, তাতে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম মটর সমেত ভাতটা।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের মটর পোলাও। এবার আমি এবার কয়েক রকম ভাজা বানাবো। আলু, কুমড়ো, কাঁকরোল আর বেগুন টুকরো করে নিয়েছি। তারপর ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার সাদা তেলে ভেজে নিচ্ছি। প্রথমে বেগুন ভেজে নিলাম, তারপর কাঁকরোল ভেজে নিলাম। লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। বেগুনটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবেন। কাঁকরোল, আলু এবং কুমড়োটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন। সব কিছু আমার ভাজা হয়ে গেল। এবার আমি পরিবেশন করব। প্রথমে দিলাম মটর পোলাও, এক টুকরো পাতি লেবু দিলাম, আর দিয়ে দিলাম স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শাক ভাজা, দিয়ে দিচ্ছি বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা। দিয়ে দিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঝিঙে আলু পোস্ত, পাবদা মাছের ঝাল, দই চিকেন, চিংড়ি কষা, আমের চাটনি, টক দই মিষ্টি আর ফল, টক দই মিষ্টি কেনা, কমলাভোগ মিষ্টি দিয়েছি, জল, ফলের মধ্যে আছে আম আর লিচু, কমলাভোগ মিষ্টি আর মটরশুঁটি সংরক্ষণের রেসিপি আমার চ্যানেলে আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আশা করি ভালো লেগেছে আজকে আমার এই থালি। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।